Hello everyone, আসসালামু আলাইকুম। মিট দ্য কাস্টমার এপিসোড থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের সাথে কথা বলবো। উনি আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করেছিলেন এবং আমরা তার কাছ থেকে জানবো আমাদের ক্রয়কৃত প্রোডাক্টটা তার কাছে কেমন লেগেছে এই ব্যাপারে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যদি আমাদের আমাদের থেকে যে প্রোডাক্টটা কিনেছিলেন এই প্রোডাক্ট সম্পর্কে একটু বিস্তারিত কথা বলবো। প্রথমে আপনি আপনার পরিচয়টা আমাদেরকে একটু দিয়ে দেন।
জি, আমি তাসলিম রাজা। আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি আর আমার একটা পার্সোনাল সোল ফ্যাক্টরি আছে।
Okay fine. না, আপনার নিজের একটা ফ্যাক্টরি আছে এবং আপনি জবে আছেন। Okay fine.
জি।
আপনাদের ফালাক ফুডকে আপনি কীভাবে চিনলেন?
ফালাক ফুডটা অ্যাকচুয়ালি আমি ফেসবুকে দেখছিলাম আপনাদের অ্যাডটা, আমার অনেক ভালো লাগছিল আপনাদের মানে কথাবার্তা।
ওকে
দেন হচ্ছে যে আমি অর্ডার করি।
ওকে
তারপর আমি তো অনেক পেজ থেকে বা মধু নিছিলাম আগে, অনেক মানে মধু খাইছিলাম, বাট আপনাদেরটা আলহামদুলিল্লাহ আমার অনেক মানে কি ঘ্রাণ, তারপর হচ্ছে যে আর এটার হচ্ছে যে স্বাদ আমার অনেক ভালো লাগছে এটা।
হুম হুম right
তো সেটা হচ্ছে যে ভালো খারাপটা হচ্ছে যে খেলেই বোঝা যায় সেটা।
right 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 sir আসলে একটা জিনিস আপনি সঠিকভাবে পরীক্ষা করতে পারবেন তখনই যখন আপনি প্রোডাক্টটা ব্যবহার করবেন।
তো সেটা আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন প্রোডাক্টটা নিজে খাচ্ছেন আপনি আসলে সঠিক ফিডব্যাকটা দিতে পারবেন।
জি জি।
অনেকেই অনেক কিছু বলবে কম দামে মধু পাওয়া যায় না বা খাঁটি মধু পাওয়া যায় না, কিন্তু আপনি ব্যবহার করতেছেন, আপনি সঠিক জিনিসটা বুঝতে পারবেন।
জি।
তো স্যার আমাদের প্রোডাক্টটা অর্ডার করার পর যখন আপনি প্রোডাক্টটা পেলেন তখন আমাদের প্রোডাক্টের প্যাকেজিং বা প্রোডাক্টের কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আপনাদের প্যাকেজিংটা অনেক সুন্দর লাগছে, আর হচ্ছে যে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল ছিল, অনেক ভালো সেটা। আমি খাচ্ছি, আমার আমি দুই কেজি নিছিলাম অলরেডি।
স্যার কী কী প্রোডাক্ট কিনেছিলেন?
লিচু ফুলের মতো নিছিলাম।
লিচু ফুলের মধু। স্যার এই এই সিজনের মধু।
জি, এই সিজনে।
Okay fine. Sir লিচু ফুলের মধুটা আমরা সাধারণত এইবার বড় পরিসরে সংগ্রহ করেছি দিনাজপুর থেকে।
আচ্ছা।
দিনাজপুর থেকে মধুটা আমরা সংগ্রহ করছি এবং স্যার আমরা চেষ্টা করতেছি যে নতুন সিজনের মধুটা মানুষ যেন একেবারে সব থেকে কম প্রাইসের মধ্যে পায়, এই কাজটা আমরা করতেছি। এই কারণে দেখা যাচ্ছে আমরা একটা রিজনেবল প্রাইস দিছি যেন মানুষ সবার ঘরে ঘরে প্রোডাক্টটা যায়। স্যার লিচু ফুলের মধুটা আপনার কাছে কেমন লাগছে এবং মধুর বৈশিষ্ট্যগুলো যদি একটু বলতেন।
হুম, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। আমি চিয়া সিড খাই, চিয়া সিডের মধ্যে আমি আহ, মধু দিয়ে খাই, সেটা সকালবেলা খাই, আমার অনেক ভালো লাগছে সেটা।
হুম
বা মানে বিভিন্ন কি বলে যে খাবারের সাথে সেটা আমি খাই।
হুম
তো সেক্ষেত্রে আমার অনেক ভালো লাগছে, আর আমি এটা উপকারিতা পাইছি মধুটা খাওয়ার পর, বা চিয়া সিড আমি খাই এটা।
জি
আপনাদের মধুটা অনেক কোয়ালিটিফুল ছিল।
ফাইন। স্যার মধু আপনি কি শুধু চিয়া সিড দিয়ে খাচ্ছেন নাকি মধুটাকে অন্যভাবে খাচ্ছেন?
না, আমি অন্যভাবে বিভিন্ন পিঠা, চিতই পিঠা দিয়ে খাই, আবার হচ্ছে যে বিভিন্নভাবে খাই আমি এটা, বিভিন্ন নাস্তার সাথে খাই।
ফাইন, ওকে ফাইন। স্যার এটা হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট honey নার্স, প্রোডাক্টটা একটু টেস্ট করেন।
আচ্ছা আচ্ছা।
এখানে স্যার আমরা এই যে বিভিন্ন প্রোডাক্ট দিছি, যেমন এটা স্যার এটা হচ্ছে আখরোট, আপনি মনে হয় অনেকগুলো বাদাম চিনবেন, এখানে আছে স্যার।
জি জি।
এখানে আমরা মধু দিয়ে দিছি। তো এই প্রোডাক্ট আমরা অনেক বেশি সেল করি না, যারা আমাদের কাছে চায় আমাদের আগে আসছে শুধু তাদেরকেই দিই। আচ্ছা এখানে আমরা নিজেরা খাওয়ার জন্য আর কি মধু হিসেবে কালো জিরা ফুলের মধুটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা।
কিছু কিছু বাদাম আছে যেগুলোর অ্যাক্টরটা এটা, হুম, এটা কিন্তু খেতে একদম টেস্ট নাই, কিন্তু আপনি চলে আসছে, কিন্তু আপনি যখন মধু দিয়ে খাবেন তখন এদের টেস্টটা পাওয়া যায়।
জি জি, আখরোট এটা মৌমাছি চলে আসছে। জি জি,
তো স্যার আমরা ফালাক ফুড তো দীর্ঘদিন থেকে প্রোডাক্টগুলো সরবরাহ করে আসতেছি। স্যার আপনি ফালাক ফুডকে কীভাবে মূল্যায়ন করবেন যে অ্যাজ এ প্ল্যাটফর্ম হিসেবে মানুষ ফালাক ফুডকে কতখানি ট্রাস্ট করবে বা করতে পারবে, বা ট্রাস্ট করার মতো আমরা বিশ্বস্ততা অর্জন করছি কিনা, এই জিনিসটা একটু জানতে চাচ্ছিলাম।
আমি তো আপনাদের প্রোডাক্ট খাইছি, সেক্ষেত্রে আমার তো ভালো লাগছে। আর কাস্টমাররা যাচাই বাছাই করে কি বলে যে নিতে পারে প্রোডাক্টটা, ট্রাস্ট করতে পারে সেটা।
রাইট, ইনশাআল্লাহ। স্যার আমাদের এখানে আরেকটা ফ্লেক্সিবিলিটি আছে, সেটা হচ্ছে কোনো কাস্টমার যখন আমাদের এখানে অর্ডার করবে, এটার আগে একটু বলি, আপনি যখন বাজার থেকে একটা প্রোডাক্ট কিনবেন অবশ্যই এটা যাচাই বাছাই করে কিনবেন।
জি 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 অবশ্যই।
আমরা স্যার কাস্টমারের ক্ষেত্রে এখন ফ্লেক্সিবিলিটি দিয়ে রাখছি এরকম যে কাস্টমার যখন প্রোডাক্ট অর্ডার করবে আমরা তো আগে কোনো টাকা নিচ্ছি না, কাস্টমার কাছে যখন প্রোডাক্টটা যাবে কাস্টমার প্রোডাক্ট খুলে চেক করে খেয়ে তারপরে মূল্য পরিশোধ করতে পারবে, এরকম একটা ফ্লেক্সিবিলিটি আমরা দিয়ে রাখছি।
জি জি, এটার কারণে হবে কি কাস্টমারদের একটা কি বলে যে অপরচুনিটি থাকবে যে তারা জিনিসটা চেক করে নিতে পারবে। সেক্ষেত্রে আপনাদের সেলটা আরও ভালো হবে। কারণ হচ্ছে যে কাস্টমার যখন দেখবে যে জিনিসটা ভালো, তখন তো ওনারা সেটাকে নিবেনই। আর ভালো প্রোডাক্ট অবশ্যই কি বলে যে মানুষ সেটা হচ্ছে গ্রহণ করবে, সাদরে রিসিভ করবে।
Right right. মানুষ এখন দেখা যাচ্ছে স্যার যে ম্যাক্সিমাম সময় ফাস্ট ফুড বা অন্যান্য ফুডের প্রতি মানুষ বেশি ঝুঁকে আছে, এতে করে দেখা যাচ্ছে নিত্য নৈমিত্তিক মানুষ অসুস্থ থাকতেছে। এক মাসের মধ্যে দেখা যাচ্ছে মানুষ সাত দিনই অসুস্থ, দশ দিনই অসুস্থ। আমাদের তো ভিডিও অনেক মানুষ দেখে, এই ভিডিওগুলো ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে।
জি জি,
আপনি স্যার সাধারণ মানুষের জন্য মানে এই যে ন্যাচারাল ফুডগুলো, মধু, বাদাম, আমরা যে বিভিন্ন অর্গানিক তেলগুলো দিই, আপনি স্যার মানুষের উদ্দেশ্যে যদি এক দুই মিনিট একটু বলতেন যে আসলে ওই ফাস্ট ফুডগুলোর পরিবর্তে আমরা যদি এই খাবারগুলো আমাদের খাদ্য তালিকায় অ্যাড করি তাহলে আমরা কীভাবে বেনিফিশিয়ারি হতে পারি, এই জিনিসটা সম্পর্কে যদি স্যার একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমরা ফাস্ট ফুডটা বেশি পছন্দ করি, কিন্তু সেটা মুখরোচক, বাট সেটা কিন্তু আমাদের হেলথের জন্য অনেক ক্ষতিকর, হার্মফুল এটা।
হুম, right right
তো সেক্ষেত্রে হচ্ছে যে যে honey নাটস, দেন বাদাম, চিয়া সিড এগুলো যদি খাওয়া হয় তাহলে শরীরের জন্য অনেক উপকার হবে। আর চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে আপনার ওমেগা থ্রি আছে, দেন হচ্ছে যে আপনার তিন গুণ হচ্ছে যে আপনার ক্যালসিয়াম থাকে, দুধের থেকে বেশি তিন গুণ ক্যালসিয়াম আছে।
right right calcium, right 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 calcium আছে
তো সেক্ষেত্রে হচ্ছে যে সবাই এটার উপকারিতা পাবে, মানে স্বাস্থ্যটা ভালো থাকবে, হেলদি থাকবে, দেন হচ্ছে যে বিভিন্ন রোগ বালাই এটা কি বলে যে কম থাকবে। তো সেক্ষেত্রে সবার এটা কি বলে খাওয়া উচিত, মানুষকে সচেতন হইতে হবে না।
এই প্রোডাক্ট।
আপনাদের যেটা করতেছেন এটা ভালো, অ্যাওয়ারনেস আপনাদের বাড়াইতে হবে, সচেতনতা বাড়াইতে হবে যে আমরা ফাস্টফুড না খেয়ে আমাদের এইসব মানে প্রোডাক্টগুলো আমাদের খেতে হবে।
জি
এটা আপনাদের যদি সেবামূলক যদি প্রতিষ্ঠান, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যে ব্যবসার মধ্যে কি বলে যে সেটা মানে কি সেবামূলক করো, তাহলে এটার মধ্যে আল্লাহ বরকত দিবে। এটার আপনি যেটা করছেন আমার ভালো লাগছে, আমি আসতাম না যদি আমার ভালো না লাগতো।
বরকত দেবেন ইনশাআল্লাহ।
সিরিয়াসলি আমার একটা সামাজিক দায়বদ্ধতা থেকে আমার মনে হচ্ছে যে মানে যে আপনাদের একটা উপকার হোক।
না, thank you. আমরাও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আপনি সময় দিয়ে
যেহেতু ভালো জিনিস, ভালো প্রোডাক্ট আপনার, এটা মানুষ খাক, আপনাদের থেকে স্বল্প মূল্যে প্রোডাক্টটা সংগ্রহ করুক। এখন মানুষ যদি এটা না খায়, মানে গ্রহণ না করে, তাহলে তো বুঝতে পারবে না মানুষ।
বুঝতে পারবেন, রাইট।
এই যে আমি রিপিট কাস্টমার আপনার, এখন আমি যেহেতু একবার নিচ্ছি আমার ভালো লাগছে, এখন থেকে আমি আপনার রেগুলার কাস্টমার হয়ে গেলাম, কারণ একটা আন্তরিকতা বাড়ছে। এটা আসলাম আমি আপনাদের এখানে অফিস দেখলাম, সব কিছু কীভাবে আপনারা তৈরি করতেছেন সব কিছু দেখলাম, প্যাকেজিং থেকে শুরু করে সব কিছু।
জি স্যার,
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আপনাদের কোম্পানির জন্য, আপনারা যেরকম সেবা দিয়ে দিচ্ছেন, ইন ফিউচারে যে গুণগত মান আছে সেটা আপনারা ধরে রাখুন, আর মানুষের ব্যাপারে কি বলে যে আপনারা সেবা দিয়েছেন।
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ স্যার। আমরা তো সবসময় কাজ করতেছি কিভাবে কম প্রাইসে সব থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়া যায় কাস্টমারকে।
জি
সো এই জায়গাটা স্যার আমাদের একেবারেই কোনো কমতি নাই। এবং কারণ স্যার আপনারাও দোয়া করবেন আমরা যেন এই কাজটা করে যেতে পারি। এবং স্যার যারা আমাদের থেকে বিভিন্ন সময় প্রোডাক্ট কিনবেন বা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আপনারা ফালাক ফুডে কে নিশ্চিন্তে ভরসা করতে পারেন।
জি জি
এবং আমরা তো বলছি যে আমাদের প্রোডাক্ট যদি নেওয়ার পরেও, লাইক একটা প্রোডাক্ট একজন কাস্টমার একটা প্রোডাক্ট অর্ডার করছে, অর্ডার করার পরেও এক দুই দিন ইউজ করার পরেও যদি কাস্টমারের কোনো কারণে ভালো লাগতেছে না, আমরা বলছি আপনি আমাদেরকে কল দেন, আপনি আমাদেরকে জানান, আমরা প্রোডাক্ট রিটার্ন করে নিব, আমরা আপনাদেরকে রিফান্ড দিব, আপনি আলোচনাটা করেন আমাদের সাথে।
হুম জি জি
সো আমরা স্যার কাস্টমারকে যত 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 ফ্যাসিলিটিস দেওয়া দরকার সব ফ্যাসিলিটিসই আমরা দিচ্ছি স্যার। এইটাই হচ্ছে মূল বিষয়। তো স্যার ফালাক ফুডের উদ্দেশ্যে যদি এক দুই মিনিট এক এক মিনিট কিছু বলে শেষ করতেন।
জি আপনারা ইনশাল্লাহ এখন তো দেখতেছি আলহামদুলিল্লাহ গুণগত মান ভালো আছে, সবসময় হাইজিন মেনটেন করে আপনাদের প্রোডাক্টটা তৈরি করবেন, আর সবসময় কি বলে যে এরকম সুলভ মূল্যে মানুষকে কি বলে যে প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেটা আপনাদের প্রফিটটা সেটা হচ্ছে যে আল্লাহ প্রদত্ত, আল্লাহ দিয়ে দিবেন এটা আপনাদের, আর হচ্ছে যে বরকত দিবে সেটা মানুষের সেবা দিয়ে যাবেন।
হুম, রাইট,
আর মানুষকে সবসময় কি বলে যে ভালো জিনিসটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে মানে আল্লাহ বলছেন যে সব থেকে আপনার যে মানে কি সুদকে হারাম করছে, ব্যবসাকে হালাল করছে, আপনারা ব্যবসার পথটা বেছে নিচ্ছেন, এটা সবসময় আপনারা চালায় নিয়ে যাবেন, দেখবেন যে আল্লাহ আপনার এখানে বরকত দিবে।
আবার করছে, রাইট, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সেটা হচ্ছে যে মানুষ উপকৃত হবে, মানে আপনারা নিজেরাও এটা একটা সামাজিক কাজ, এটা আপনারা যেটা করতেছেন মানুষের উপকার করতেছেন, আপনারা নিজেদেরও প্রফিট হচ্ছে, বাট মানুষের একটা হাইজিন মানুষ প্রোডাক্ট পাচ্ছে। এটা আমি আপনাদের জন্য শুভকামনা করতেছি। আর গ্রাহকদের উদ্দেশ্যে বলতেছি, গ্রাহকরা চাইলে যাচাই বাছাই করে আপনাদের থেকে প্রোডাক্ট মানে গ্রহণ করতে পারে।
স্যার আপনাকেও ধন্যবাদ। এতক্ষণ ধরে যারা আমাদের এই ভিডিওটা দেখলেন বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন চ্যানেলে, যারা আমাদের এই ভিডিওটা দেখলেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মিট দ্য কাস্টমার এপিসোড থ্রি এই পর্বটা আমরা শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।